Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি কেমন আছি ওটা পুরো ভিডিওটা দেখলে বুঝে যাবা। আর গাইস, সব থেকে বড় কথা, আমি তোমাদের মনে খুশি হতে পারে আমি এতদিন কোথায় ছিলাম। গত 3 মাস ধরে আমার চ্যানেলে কোনো ভিডিও আসে না। 3 মাস আগে আমার সাথে কী হয়েছিল যার জন্য এই 3টা মাস আমি ভিডিও দিতে পারিনি, তোমাদের সাথে কোনো যোগাযোগ নেই। সো গাইস, আজকের ভিডিওটা আমি সেই গল্পটাই বলবো। এটা শুধু একটা গল্প না, এটা আমার জীবনের একটা ছোট্ট কিন্তু অনেক বড় শিক্ষা দেওয়া যাওয়ার সময়। দেখো পুরো ভিডিওটা যদি একটু ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না। সো গাইজ, এবার আসি মেন কথা। আমার সাথে 3 মাস আগে যা ঘটেছিল, আজ থেকে 3 মাস আগে হঠাৎ করে একদিন আমার মোবাইলটা খারাপ হয়ে গেল। ভিডিও তোলা, এডিট করা সব কাজ ওটা মোবাইল দিয়েই করতাম। তাই মোবাইল খারাপ মানেই যেন পুরো পৃথিবীটা থেমে গেল আমার জন্য। এখানে কিন্তু আমাকে অনেকে বলেছে, ভাই একটা মোবাইলই তো, আরেকটা নিয়ে নাও। কিন্তু ভাই সত্যি কথা বলতে না, বাস্তবতা আমরা অনেকেই জানি, একটা নতুন মোবাইল কেনা সবার পক্ষে সম্ভব না। আমি চেষ্টা করেছিলাম একটু একটু করে টাকা জমাতে, কিন্তু সত্যি কথা বলতে না, আমার সাথে চলছিল মানসিক একটা যুদ্ধ। যেটা আমি ভালোবাসি সেটা কি আমি করতে পারবো না? প্রতিদিন অন্যের ভিডিও দেখতাম আর ভাবতাম যে আজ আমার মোবাইলটা ঠিক থাকতো, আমি ওই জার্নির অংশ হতে পারতাম। কিন্তু গাইজ, আমি হাল ছাড়িনি। আমি প্রতিদিন আগের মতো প্রতিদিন স্ক্রিপ্ট লিখতাম, নোট করতাম আর ভাবতাম যেদিন আমার মোবাইলটা ঠিক হবে আমি আর একটা দিন নষ্ট করবো না। সো গাইজ, এখন আবার আমি ফিরে এসেছি। এখন আমার মোবাইলও ঠিক আছে আর আমার মনটা আগের থেকে অনেক বেশি শক্ত। সো গাইজ, এই শক্তটা শক্তই থাকবে, আরও অনেক শক্ত করতে হবে। আর ওই শক্তটা হবে কিসে ঠিক আছে না, তোমাদের থেকে পাওয়া ভালোবাসা আর মোটিভেট, ওটাই ওই ভালোবাসা আমাকে মোটিভেট করবে ভিডিও বানানোর জন্য। সো ওই ভালোবাসা দিতে হলে কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সো চলো সাবস্ক্রাইব করে দাও। গাইজ, এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই 3টা মাস আমাকে শিখিয়েছে, তোমার যন্ত্র নষ্ট হতে পারে কিন্তু তোমার স্বপ্ন যদি ঠিক থাকে সেটা ফিরে আসাটা জাস্ট সময়ের ব্যাপার মাত্র। আর গাইজ, তোমরা যারা আমার পাশে ছিলে, জোর অপেক্ষা করেছো, আমাদের সবার জন্য আমার তরফ থেকে আমার বুক ভরা ভালোবাসা, লাভ you সবাইকে, এভাবেই সাপোর্ট করো। আর গাইজ, তোমরা যারা নতুন করে আমার ভিডিওটা দেখছো, স্বাগতম আমার জার্নিতে। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমার ফ্যামিলি মেম্বার্স হয়ে যাও, মানে ক্যাডি ফ্যামিলি মেম্বার্স হয়ে যাও। দেখো ভাই, জীবন তো অনেক সময় এমন পরিস্থিতি আছে ধর নাকি আমরা থেমে যাওয়ার জন্য বাধ্য হই, কিন্তু এটা জানো, থেমে যাওয়া মানে সব শেষ না। মাঝে মাঝে থেমে গিয়েও আবার নতুন করে শুরু করাটা আমাদের জীবনের সবথেকে বড় শক্তি হতে পারে। সো গাইজ, আজকের ভিডিওটা যদি একটুকু ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে বলুন। সাবস্ক্রাইব করো, এখন থেকে নিয়মিতভাবে ভিডিও পাবা আগের মতো করে, আগের থেকে বেটারভাবে। সো let's restart আবার নতুনভাবে। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ 1K complete করতে হবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? 2025 1K complete করতে হবে। আর ভাই কতদিন লাগাবা, সাবস্ক্রাইবটা করে দাও। আর চলো দেখা হবে নেক্সট ব্লগে। সো গাইজ, ততদিন সবাই ভালো থেকো, আর ততদিন tata, bye bye, love you, take care.
সবাইকে। আর গাইজ, এখানে আরেকটা কথা বলে রাখি,
স্বপ্ন দেখো কিন্তু হাল ছেড়ো না। স্বপ্ন যদি তোমার সত্যি হয়, বাস্তবে একদিন ওই স্বপ্নটা তুমি পূরণ করতে পারবে, ঠিক আছে?